আপনার না বাচ্চা কয়টা?
হ্যাঁ, পাঁচটা।
আমার বারোটা।
মাশাআল্লাহ।
ভবিষ্যতে পরিকল্পনা করছি ওখানে, পরিকল্পনা করছি ওখানে।
হুম,
তো মিলে বারো আর পাঁচ সতেরোটা।
কি হয়েছে?
আপনি এক কাম করেন, আর আর কয়েকটা চারটা বা আর বাড়ায় না আপনার এনতে। তো মিলে দুটো টিম হইব, ফুটবল টিম আর ক্রিকেটের টিম।
তাহলে কি হবে?
আপনি সাইডটা বাড়াইলেন কষ্ট মষ্ট করে।
ওকে।
ওকে, আমরা ভবিষ্যতে টিম বানাই আমরা, ঠিক আছে? আমার এখানে বারোটা, আপনার এখানে আছে পাঁচটা, সতেরোটা নাকি? তারপরে সরেও আর সরেছে গিয়া মনে করেন সাইডটারই তো সাইডটা কষ্ট মষ্ট করে লইেন
আপনি এত নেন কষ্ট মষ্ট করে।
না। এটা করে অবস্থা খারাপ, অবস্থা খারাপ, আর হইতো না। আয়েন গেম খেলি, গেম খেলি, গেম খেলি, গেম খেলি আয়েন। পানিশমেন্ট গেম না নর্মাল গেম?
দেখি একটা ম্যাচ খেলি, এরপরে দেখি হাব ভাব।
আরে ও প্রথম থেকে খেলে লাই হাফ বাপ ভালো যাবে, খারাপ যেত না, যেহেতু লাইফ কয়েছে।
আমার গলা আমি অসুস্থ, আমি দুই দিন ধরে আসে না।
আমিও অসুস্থ, আমার শরীরটা বেশি ভালো না। ডেকা ডুকা খায়া আমার করে এমন শরীর ব্যথা করে, টিকটকের ডেকা খাইছি।
দুই দিন তিন দিন আসিনি, এরপর আজকে আসলাম। আমি জানি না দুই দিন অসুস্থর পরে আসলে আপনার সাথে দেখা হয়ে যায় কেমনে জানো।
আমার দেখতে তো তোমার শরীর ভালো হয়, তুমি অসুস্থ, তুমি কি জানো? এই যে আজকে দেখে গেছো, তোমার এক সপ্তাহ শরীরটা ভালো থাকবো। বুঝলাম না কিতা?
বলে মিথ্যা কথা বলতেছে, আমি অসুস্থ, ওরা পানিশমেন্টের ভয়ে।
আমি আমার শরীরে জ্বর
না না বলতেছে, আমার আমার বলতেছে আমি পানিশমেন্ট পানিশমেন্ট করবো না।
না, আমনে লইতে হইবো, আমনে লইতে হইবো।
তাই
আমার শরীরে জ্বর, আমার শরীরে জ্বর।
আমার কি, আমার তো জ্বর।
ফুল ফুল আমার এনে একটা ফুরা লইছে।
মরা পচা যা থাকতে দিতা দূর, কথা নেই কারোর সাথে।
কি হয়েছে, মন খারাপ দু?
আরে ডাবলই খোলো,
আমি কইছি আমার এনে একটা ফুল আছে, তুমি তো নিলা না, ঠিক আছে? মানুষের উপকার করতে নাই।
দিয়ে যান এখানে এসে। আর যারা যারা টিম মেম্বার হলে টিম মেম্বার হয়ে যাও তো
নাচি এখন সবাই এক লগে, এক লগে কিন্তু খেললেন তিনটা বল। হ্যাঁ ভাই সাহেব, ওই যে এফি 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 তিনটা বল।
গাইস,
বাউল গান
ট্রিপল হয়ে গেছে ওখানে।
কি হয়েছে কাজে কর কার লোকে?
আমি বলছি যে এমনি তো হাঁটতেছি, যাও ভিডিও থেকে লাইক কমেন্ট করে দিয়েছো।
এই বেড়ান তাহলে কাজে করে। এই তুমি একটা মহিলা মানুষ, বেড়ান তাহলে কাজে করো না। কও ডাবল টপ করতে কেন কও? আমি দেখতেছি তুমি যখন কাজে করতেছে।
প্লিজ গাইস সবাই একটু ডাবল ট্যাপ করো।
হ্যাঁ ঠিক আছে, অনেক অনেক ঠিক আছে। এমনি না কইবা তুমি যে মিলে আমি যেমন দেখতেছি যেমন বেড়ান তাহলে কালার চালার ধরে লাগবে এমন শোনা যাইতেছে তোমার কাজ।
গাইস সবাই একটু ট্যাপ। কি পানিশমেন্ট?
এ আর আলী ভাই,
বেস্ট অফ থ্রি.
তুমি সবার লগে কাজে করে আয় পড়ছো, আমার লগে কাজে করলে কিন্তু মাথা ফাড়ায় হসপিটাল ফাড়ায়। এখন দিয়াম মনে করেন যে বেড়ান জীবন শেষ।
না।
এরা হুদা ভেজাল ধরবো, হুদা ভেজাল ধরবো। দেখছেন না প্রথম এক গেম খেলছেন করতেছে বিশ টু থ্রি, এরা লয় কাটা কাজ করবো না, কাটা কাজ করবো।
না না বেস্ট খেলবো না, বেস্ট অফ থ্রি।
মহিলা মানুষ লয় কাজে করলে পরে মনে করেন যে হুদা কাজে করতে হয়, এই কাজে শেষ হতো না। আচ্ছা যাই হোক, তোমার কথা মানছি, তোমার কথা আমি মানছি, খেলেন ফাইনাল গেম।
গ্যাস সবাই ট্যাপ ট্যাপ করো, আমি কিন্তু হাঁটতে চাই না, কিন্তু কুপাই দেবো কিন্তু, ট্যাপ ট্যাপ করো। ওই সাইডটাতে এদিকে এসে একটু পাঠান তো, ট্যাপ ট্যাপ করে দেখ তোর।
হ্যাঁ।